গতকাল বিকাশ ভবনে শিক্ষকদের উপরে যেভাবে করে লাঠিচার্জ করা হলো তাকে জানাই ধিক ধিক ধিক্কার। গতকাল শিক্ষকদের উপরে যেভাবে করে লাঠিচার্জ করা হলো তাকে জানাই ধিক ধিক ধিক্কার। অবিলম্বে সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে যারা শিক্ষকদের উপরে আক্রমণ হানিয়েছে তাদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষক শিক্ষিকারা গতকাল বিকাশ ভবনে রক্তাক্ত হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। গতকাল প্রশাসনিক ভবনে যেভাবে করে শিক্ষক শিক্ষিকাদের রক্তাক্ত করা হলো, প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। অবিলম্বে সমস্ত যোগ্য শিক্ষকদের চাকরিতে ফেরত নিয়োগ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। শিক্ষক ঐক্য মঞ্চ জিন্দাবাদ। যে কোনো দুষ্কৃতী কাজের বিরুদ্ধে শিক্ষক শিক্ষিকারা একসাথে লড়ছেই লড়বে। গতকাল মানুষ গড়ার কারিগরদের যেভাবে করে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে তাকে জানায় ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে সমস্ত গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। গতকাল যোগ্য শিক্ষকদের উপরে যেভাবে করে আক্রমণ করা হয়েছে তাকে জানায় ধিক ধিক ধিক্কার। এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত শিক্ষক ঐক্যমঞ্চ লড়ছেই লড়বে। এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত শিক্ষক ঐক্যমঞ্চ লড়ছেই লড়বে। ইনকলাব জিন্দাবাদ।
আজকে আপনারা কি কারণে আজকে এখানে এই বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন কি?
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের রাজ্যে গতকাল আমাদের রাজ্যের যে শিক্ষা কেন্দ্র বিকাশ ভবন, সেখানে আমাদের রাজ্যের দু হাজার ষোলো এসএলএসটি যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা তাদের কিছু দাবি দাওয়া নিয়ে তারা হচ্ছে ওখানে জমায়েত হয়েছিল। সেই জমায়েতের উপরে এই রাজ্যের শিক্ষার যারা হচ্ছে জাতির কেরু মানে কারিগর, জাতি গড়ার কারিগর, তাদের উপরে যেভাবে করে লাঠিপেটা করা হয়েছে, তাদের যেভাবে করে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, তাদের যেভাবে করে মাথার উপরে তাদের পা ভেঙে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে, তাকে আমরা আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি।
আমরা আমাদের শিক্ষক ঐক্যমঞ্চ থেকে পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, যারা গতকাল যে লুম্পেন বাহিনী আমাদের এই শিক্ষকদের উপরে আক্রমণ হানিয়েছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা হচ্ছে গ্রহণ করতে হবে। আমরা আমাদের শিক্ষক শিক্ষিকা, আমরা যারা হচ্ছে জাতি গড়ার, মানুষ গড়ার কারিগরের কাজ করি, আমরা জানি এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে প্রতি মুহূর্তে হচ্ছে ভেঙে দেওয়ার চক্রান্ত হচ্ছে। তারই একটা একটা স্ক্রিপ্ট মনে হয় গতকাল শিক্ষক শিক্ষিকাদের উপরে আক্রমণ হানার মধ্য দিয়ে করা হয়েছে। একে অবিলম্বে হচ্ছে যারা হচ্ছে এই আক্রমণটা করলো তাদের বিরুদ্ধে অবিলম্বে হচ্ছে ব্যবস্থা গ্রহণ করতে হবে রাজ্য প্রশাসনকে। এবং আগামী দিনে এরকম আক্রমণ কোনো ক্ষেত্রে যদি হয় তাহলে আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষিকারা এর বিরুদ্ধে রাস্তায় প্রতি মুহূর্তে হচ্ছে থাকবে। আর একটা যেটা কথা সেটা হচ্ছে আপনারা জানেন দু হাজার ষোলো সালে যারা এস এল এস টি যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি কিভাবে থাকবে, তাদের চাকরিতে পুনর্বহাল কিভাবে করবে, তার বিষয়ে সেই বিষয়ে রাজ্য সরকারকে উপযুক্ত হচ্ছে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং শিক্ষক শিক্ষিকাদের উপরে আক্রমণ সে দুষ্কৃতীদের নাম করে বা পুলিশের নাম করে এটাকে হচ্ছে বন্ধ করতে হবে। এই দাবি নিয়ে এর বিরুদ্ধেই আমরা হচ্ছে রাস্তায় আজকে নেমেছি। সমস্ত মাস্টারমশাইরা, হাই স্কুল, প্রাইমারি স্কুল, সমস্ত মাস্টারমশাইরা আমরা একসঙ্গে হয়ে আজকে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বাপি দে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। গতকাল শিক্ষক শিক্ষিকারা রক্তাক্ত হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। গতকাল শিক্ষক শিক্ষিকারা রক্তাক্ত হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। গতকাল বিকাশ ভবনের যোগ্য শিক্ষক শিক্ষিকা।